সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন অনেকে বাইলার ঘুগরিও বলে, অনেকে সাগরের পোনাও বলে, এর সাথে সাথে পদ্মা নদীর কাচকি মাছ। আর পদ্মা নদীর সবচাইতে কিন্তু গুড়া মাছের মধ্যে আজকে দেখবেন দামি দামি মাছগুলো, সবচাইতে দামি মাছ। আর এই মাছের দাম কীরকম যাচ্ছে সরাসরি কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন চিংড়ি মাছ, বেলে মাছ ও বিভিন্ন ধরনের মাছ। আর মাছের দাম কীরকম যাচ্ছে সরাসরি দেখতে থাকেন যে পদ্মা নদীর মাছের চাহিদা কত রয়েছে দেখেন।
ছয় হাজার কত? দুই হাজার বাইশশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার, চার হাজার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার,
গেল কত? কত? পনেরো পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরো কিনা, পাকা বারো ডবল, পাকা বারো ডবল, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো ডবল, পাকা বারো ডবল, পাকা বারোশো, পাকা বারোশো, পঞ্চাশ কিনা, পাকা বারোশো,
একদম পদ্মা নদী থেকে কেবলই ধরে নিয়ে আসলে মাছগুলো। পদ্মা নদীর খুবই একটা সুস্বাদু মাছ,
মামা বারোশো, ভাই পাকা বারো কিনা, পাকা এক হাজার, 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 পাকা পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার কিনা, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, এটা কত থেকে?
বারোশো টাকা বিক্রি হলো। দেখি এই ঝাঁকা কত টাকা নিলাম হয়। এই মাছগুলো অবশ্য সকালবেলা আনলে আরো মাছের দাম বেশি বিক্রি করতে পারতো। এখন দেখেন লোকজন খুবই কম,
পাকা এগারোশো, পাকা এক হাজার, এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, কম নাই, কম নাই, পাকা এক হাজার, পাকা এক হাজার কিনা, পাকা এক হাজার, নয়শো ডবল, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার দিবানি, পাকা এক হাজার, পাকা নয়শো ডবল, পাকা এক হাজার গ্রাম, পাকা নয়শো ডবল, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার,
নয়শো টাকা বিক্রি হয়ে গেল।
পাকা নয়শো, এটা কোন? পাকাষ্ট, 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 পাকাষ্ট দেন ভাই আটশো কোনটা সোয়াগেন না পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ গ্রাম, পাকা সাতশো, পাকা সাতশো রেখান, পাকা সাতশো পঞ্চাশ গ্রাম, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ গ্রাম, পাকা সাতশো, পাকা সাতশো দেন।
হ্যাঁ কার্তিক টাকা রে।
কত? সাতশো।
এইটা বড় ভাই।
আয় পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো কমাই দিচ্ছিল।
তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল।
পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো ডবল পঞ্চাশ গ্রাম, পাকা নয়শো ডবল, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার দেও।
ধরিস না।
সরি নাই ভাই, এক হাজার
টাকা কম কত?
দে।
দেখেন ঘাটের শেষ দিকে কাজকি আসলো একদম বরাত ছাড়া একদম তরতাজা
উনিশশো টাকা, উনিশশো দুই হাজার, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টান কাকা আঠারো। আয় কত? কত? আয় কত কও? আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারো উনিশশো। আপনার আগে হয়েছে আঠারোশো বেড়া, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো দুই হাজার টাকা, দুই হাজার ডবল, একুশশো টাকা, একুশ, বাইশশো টাকা, বাইশ, বাইশশো টাকা, বাইশ, তেইশশো টাকা, তেইশ, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ, চব্বিশশো টাকা, চব্বিশ, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা। বাইশশো তুমি বাইশশো। কত দিবে না দিবে পিছায় কত দিবে না দিবে সামনে কোনো ই নাই।
একদম তাজা কাজকি। এর সাথে দেখেন তাজা চিংড়ি মাছ পদ্মা নদীর কত টাকা নিলাম হচ্ছে।
ওই সুমন ওই পাকা ছয়শো কাটা সেভেল আছে নিয়ে যান। পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ একটা, ছয়শো পঞ্চাশ দেন টাকা দেন কাকা, ছয়শো পঞ্চাশ টাকা নেই আমার এই মাছ কটা রতন ভাই।
পাকা একুশ, পাকা একুশ, এই বোধ কম নাই। পাকা একুশ, পাকা একুশ, পাকা একুশ, পাকা একুশ, বাইশশো, পাকা বাইশশো, তেইশশো, পাকা তেইশ, পাকা তেইশ, পাকা তেইশ দেন। তেইশশো, তেইশশো, পাকা দুই, পাকা দুই হাজার, দুই হাজার টাকা, পাকা দুই, পাকা একুশ, পাকা একুশ, পাকা বাইশ কিরা, পাকা একুশ ডবল, পাকা বাইশশো কিরা, পাকা একুশশো ডবল, পাকা বাইশশো কিরা, পাকা একুশ ডবল, পাকা একুশ ডবল, পাকা বাইশশো কিরা, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো হারা।
পদ্মা নদীর মাছ দেখেন, এই মাছটি কিন্তু অনেক দাম,
একেবারে পাকা ষোলোশো,
এই এই
তোমার খেয়াল থাকলে ঠেয়াই গেলে।
পাকা ষোলো, পাকা ষোলো, পাকা ষোলো, পাকা সতেরো কিনা, পাকা ষোলো ডবল, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো, পাকা
সাগর বলে বলে।
গুড়া মাছের মধ্যে এই মাছটি খুবই দামি মাছ,
সতেরোশো, পাকা সতেরোশো, পাকা আঠারো কিনা, পাকা সতেরো পঞ্চাশ, পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো, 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 আয় আঠারোশো,
একুশশো একুশশো দিব।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল।
দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একুশশো টাকা দিলে টাকা, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ একটা, ছাব্বিশ একটা, ছাব্বিশশো, ছাব্বিশ একটা, ছাব্বিশশো, ছাব্বিশ একটা, ছাব্বিশ একটা, সাতাশশো কেরা, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশ কেরা, ছাব্বিশশো, ছাব্বিশশো, আটা নেন পঁচিশশো টাকা গেল।
পদ্মা নদীর ফ্রেশ চিংড়ি মাছ কত টাকা নিলাম হয়, পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল।
এগারোশো, পাকে এক হাজার, এক হাজার, পাকে এক হাজার, এক হাজার এগারোশো, পাকে এগারোশো, পাকে বারোশো, পাকে বারোশো, তেরোশো, পাকে চোদ্দশো, পাকে চোদ্দশো, পাকে চোদ্দ পঞ্চাশ, টাকা দে, টাকা দে, পাকে পনেরোশো, পাকে পনেরোশো, পাকে পনেরোশো, টাকা দেন। আর পনেরোশো টাকা গেল। পাকে সাতশো, পাকে সাতশো।
পদ্মা নদীর কাসকি মাছ দেখেন, একদম বরফ ছাড়া কাসকি, কত টাকা নিলাম হয় দেখুন।
আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, পাঁচশো কত দিবেন? আটশো টাকা, আটশো একশো একশো কমান যাবো না। আটশো টাকা, আটশো একশো কমাই দিন যাবো না। আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো পাঁচ আটশো টাকা, পাঁচ আটশো পাঁচ আটশো দাও।
না না না
এখন রাখতে হইব বাজার, ধরো, যাও যাও যাও।
না নেও লাগবে না তোমার হারো পাইলাম দাও না, আমরা কি বাল হালে
এক হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, হাজার এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, আমরা বারোশো টাকা, বারো ডাক, বারোশো টাকা, বারোশো, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরো ডালে বারোশো, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা। কমাই বেশি ধরিনি মাছ। খাও। আয় কত?